আসসালামু আলাইকুম। তো বাকি সবাই, আমাদের বাকি মেম্বাররা অলরেডি চলে গিয়েছে, তারা ঢাকার উদ্দেশ্যে, আর আমরা যাব হচ্ছে শালবন বৌদ্ধ বিহার। তো সেখানে কিছুক্ষণ সময় পার করে ইনশাল্লাহ জুমার নামাজ পড়ে তারপর লাঞ্চ করে আমরা ব্যাক করবো ঢাকার উদ্দেশ্যে ইনশাল্লাহ। তো সেখানে ময়নামতি, শালবন বৌদ্ধ বিহার এবং আশেপাশে যে সকল দর্শনীয় স্থান আছে সেগুলো দেখে আমরা ইনশাল্লাহ যাবো। তো আশা করি ভালো লাগবে। তো টাটা। ইউটার্ন দেখাইতেছে, ইউটার্ন। মামা মন্দিরটা কই?
আরো তিন মাইল যান।
রাস্তা এটাই, বিসমিল্লাহ। সোজা সোজা সোজা। এদিকে রাস্তাটা একটু ভাঙা, বাট আগে পর্যন্ত মোটামুটি সবই ভালো ছিল। এখান থেকে তো দেখাচ্ছে প্রায় তিন থেকে চার কিলো। রাস্তার অবস্থা বেশ খারাপ, রাস্তা করতেছে আর কি। গাড়ি নিয়ে আসতে মনে হয় এই রাস্তা দিয়ে একটু প্যারা হয়ে যাবে। অন্যদিকে হয়তো বা রাস্তা আছে, আমাদের গুগল ম্যাপে এখান দিয়ে শো করেছিল দেখায় আমরা এখান দিয়ে এসেছি।
Few inches later.
Comilla Polytechnic Institute, Comilla Polytechnic kindergarten. Wow বন্ধু, কুমিল্লা চলে আসলাম। Wow, teachers training college Comilla, Mainamati জাদুঘর। বাই জাদুঘর এদিকে,
শালবন বিহার বৌদ্ধ মন্দির।
এদিকে সব না, ঠিক আছে। ও রাস্তাটা করা। Cadet college, wow, Janata Bank Limited, nice. এই হচ্ছে কুমিল্লা ক্যাডেট কলেজ। যারা আমরা ঢাকা থেকে এক্সাম দিই কুমিল্লা ক্যাডেটে, এই সেই ক্যাডেট। আমি শুনেই যেতাম, আজকে দেখেও গেলাম। সাথে ছিল ও, পিছে ছিল ও। <laughs> এটাই তো চলে আসছি। Thank you. Oh nice. তুই বল তাদের একটু ডিপিটা তুলে দিতে কৌশিক। বিহারের পার্কিং, ও সেই তো। ভাই কি টিকিট কত করে গেছিলেন?
বিশ টাকা। বিশ টাকা? আপনি জুতার হাল লেগে টাকা দেওয়া লাগে।
ও কি কোন জুতা?
জুতা খুলে দেখতে জুতার হাল লেগে আবার টাকা দেওয়া লাগে। দশ টাকা।
ও আবার কি ঢাকার থেকে আসছেন? ও তাহলে ঠিক আছে। ওই যে যাইতেছে, চলো যাওয়া যাক। ফাহিম ভাই বিশ টাকা টিকিট, কিন্তু জুতা রাখতে দশ টাকা লাগে, তো জুতা বাইরে রেখে যাই।
रुको जरा, सबर करो।
ওয়াও ওয়াও,
खत्म, bye bye, tata, good bye, गया।
এই যে ফরেনার হান্ড্রেড, দেশি পর্যটক বিশ টাকা। আপনার যারা আসবেন বিশ টাকা দিয়ে ঢুকবেন। আপু আপু দুশো টাকা দিবা মনে হয় না? তুমি তো বিদেশি প্লাস দেশি। আর মাস্ক ছাড়া প্রবেশ নিষেধ। আপনারা যারা আসবেন বাসা থেকে মাস্ক পরে আসবেন, বুঝছেন? এই হচ্ছে বিশ টাকা। আপনারা এখানে জুতা রেখে যাবেন আর দান বাক্সে দশ টাকা করে দিয়ে যাবেন। কৌশিক দিয়েছে আমাদেরটা। এই ভাইরা হচ্ছে আমাদের বডিগার্ড। ভিতরে যাওয়া যায় না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও যে যাচ্ছে যে, ও আচ্ছা আচ্ছা, যারা বুদ্ধিস্ট তারা যায় আর কি পুজো পুজো করতে। ওকে
ख्वाजा मेरे ख्वाजा दिल में समा जा, शाह का शाह तू अली का दुलारा।
ওই ঢুকলে সীতাকুণ্ড, সীতাকুণ্ডর বামে ঢুকলে হলো খোয়াছড়া। খোয়াছড়া তো যাবো না, খোয়াছড়া যাবে কি করতে পারবি না।
বাই।
ভাই বেঁচে আছেন নাকি? চলো বিসমিল্লাহ, আল্লাহ ভরসা। চলো তুমি তুমি রাজি, আমিও রাজি, যাও। ফাহিম ভাইরা ধরে লয়ে যাবো। মূলত এখন যাচ্ছি হলে ফেনী ইকো পার্ক। আমরা কুমিল্লা থেকে এখন যাচ্ছি ফেনীতে। ফেনী হয়ে ইনশাল্লাহ কিছুক্ষণ থেকে তারপর ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। এই হচ্ছে আমার দলবল, আর এই হচ্ছে কুমিল্লা। ঘোরা শেষ, বিদায় কুমিল্লা, বিদায় কুমিল্লা।
A few inches later.
ঠিক আছে, বৃষ্টির জন্য একটা টঙে আটকে আছি দীর্ঘ আধা ঘন্টা ধরে, আর কিচ্ছু করার নাই। ভিডিও এখানেই শেষ, ড্রোন শুট দিতে পারলাম না। আল্লাহ আল্লাহ করে যখন বাসা যেতে পারলেই বাঁচি, বাকি যা ছিল এতটুকুই। সাথে আমার ফাহিম ভাই, মনটা খুব খারাপ, কিছু করার নেই। তো নতুন bike, নতুন bike
ফেনী যাইতে পারি নাই ভাই,
ফেনী যাওয়ারও প্ল্যান ছিল আমাদের, কিন্তু আফসোস আমরা পারি নাই, কারণ রাস্তা অনেক ফানে। আর আমাদের এই নৌকা মার্কা ভোট দিন, ওর ওর নৌকা পানি ছাড়া চলে না।
এটাই
হ্যাঁ, গভীর পানি লাগে আর কি, অল্প অল্প পানিতে চলে না।
অল্প পানিতে আমার নৌকা চলে না, আমি জাহাজ।
এখন হচ্ছে আমরা আপাতত আল্লাহ আল্লাহ করে একটু একটু করে আগাই। হ্যাঁ, আমরা আমাদের জন্য দোয়া করবেন। এদিকে একটু আমার ভাই অনেক ভালো সাপোর্ট দিয়েছে অবশ্যই। হ্যাঁ, ঘুমাই নাই, চাকমার মতো চেহারা লাগতেছে, কিন্তু আসলে ছেলেটা ভালো আছে। দোয়া করে আমার আমার ইয়ের জন্য। আঙ্কেলের সাথে দেখা হয়ে গেছে। আঙ্কেল দোয়া রাখবেন আমাদের জন্য। একটা ভিডিও করে নিয়ে যাচ্ছি ঢাকা, দোয়া করবেন। Thank you, thank you, thank you. Okay okay, cut cut. এক লোকে যাওয়াটা বেটার মামা, বৃষ্টি তো।
অনেক দাঁড়াইছিলাম, বড় হয়ে গেছি দাঁড়াইছি। ওরা বহুত কিছু, আমি চিন্তা করতে হলে কত টাই নাইছি, আমি আশি নব্বই একশো টানছি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ করে টান, আল্লাহ ভরসা। রিল্যাক্স, বাতাসে bike একটাই হয়ে জায়গা। আয় আমার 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 বিষয়, আমার বিষয়।